আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসের পক্ষ থেকে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হট টমেটো সস। কিভাবে টমেটো সস তৈরি করবেন এবং সারা বছর সংরক্ষণ করে রাখবেন কোনো রকম ঝামেলা ছাড়া, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। পরিমাণ সহ আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চার কেজি টমেটো নিয়েছি। টমেটোটা অবশ্যই একটু কালারফুল নেওয়ার চেষ্টা করবেন, একদমই পাকা টমেটো নেবেন সসের জন্য, তাহলে সসের কালারটাও ভালো আসবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে চার ফালি করে কেটে নিব। আমি একটা চাকুর সাহায্যে চার ফালি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবেই কাটতে পারেন টমেটোগুলো। বাজারে কিন্তু এখন টমেটো খুবই সস্তা, আর দেরি না করে অবশ্যই বানিয়ে ফেলুন এই সসটি। আমি খুব ইজিভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবগুলো টমেটোই আমি এরকম করে কেটে নিব। কাটা হয়ে গেছে, দেখুন একটা পাতিলে নিয়ে নিয়েছি আমি। এবার এখানে কিছু মশলা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি রসুন, দারচিনি, এলাচ আর কয়েকটা শুকনা মরিচ। আমি যেহেতু হট টমেটো সস বানাবো তার জন্য শুকনা মরিচটা ইউজ করেছি আমি। শুকনা মরিচটাও আমি টমেটোর সাথে সিদ্ধ করে নিব। এবার চুলায় বসিয়ে দিয়েছি, কোনো রকম পানি অ্যাড করব না। টমেটো থেকে যে পানিটা চলে আসবে সেটি দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। অফ ক্যামেরাতে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি, যেহেতু কোনো পানি অ্যাড করিনি আর টমেটোর পরিমাণটাও বেশি, নিচে যেন লেগে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। যে কোনো জিনিসই নিচে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঠান্ডা করে নিব। মশলাগুলো আমি যেগুলো অ্যাড করেছিলাম দারচিনি, এলাচ, সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। শুধু মরিচ, রসুন এগুলোই থাকবে। ঠান্ডা হওয়ার পর আমি ব্লেন্ড করে নিব। আপনারা যারা ব্লেন্ড করবেন সে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই টমেটোগুলো ঠান্ডা করে নিতে হবে। ব্লেন্ডার ছাড়াও কিন্তু আপনারা একটু ঘুটনি দিয়ে ঘুটে তারপরে এরকম করে সেকে নিতে পারেন। আমি হালকা একটু ব্লেন্ডার করে নিয়েছি, এবার ছাঁকনি দিয়ে সেকে নিব। যে আলাদা বীজ আর খোসাটা আছে সেগুলো আমি আলাদা করে নিচ্ছি সেকে। দেখুন কালারটা কত সুন্দর আসছে। এবার সস তৈরি করব। সস তৈরি করার জন্য একটা পাতিল নিয়েছি। এখানে আমি টমেটোর পিউরিগুলো ঢেলে দিব। চার কেজি টমেটো সসের জন্য আমি এখানে আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করেছি।
এবার অ্যাড করে দিব দেড় চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ লবণ। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিব। টমেটো সস বানানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু ধৈর্য সহকারে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়েই কিন্তু এই সসটা তৈরি করলে সসটা বেশিক্ষণ অনেক দিন টিকবে, কোনো রকম গন্ধ হবে না। যেরকম ফ্লেভার আপনি চাবেন ঠিক সেরকম ফ্লেভারই রাখতে পারবেন। এবার নাড়াচাড়ার পালা, বলকটা কিন্তু উঠে গেছে দেখুন। অবশ্যই বারবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। বলক দিয়ে দিয়েছে। এক্ষেত্রে আমি আলাদা করে একটা বাটি নিয়েছি, নিয়ে নিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ারটা নিয়ে নিচ্ছি টমেটো সসটা একটু ঘন করার জন্য তাড়াতাড়ি। এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণে ভিনেগার। এখানে কোনো পানি অ্যাড করতে হবে না, ভিনেগারটা দিয়েই কর্নফ্লাওয়ারটা গুলে নিতে পারবেন। যেহেতু আমি সংরক্ষণ করে রাখবো অবশ্যই ভিনেগারটা ব্যবহার করতে হবে। এরকম করে গুলিয়ে তারপরে অ্যাড করে দিব। অ্যাড করার সময় কিন্তু অবশ্যই ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু জমাট বেঁধে যাবে জায়গায় জায়গায়। এখন খুব তাড়াতাড়ি কিন্তু টমেটো সসটা ঘন হয়ে যাবে। দেখুন আমি একটা প্লেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা ঘন হয়েছে এই টমেটো সসটা। ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও বেশ ঘন হয়ে যাবে। অবশ্যই ট্রাই করবেন বাসায়। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার আমি সংরক্ষণের জন্য কাচের বোতল, বোতলটা কিন্তু অবশ্যই ধুয়ে ভালো করে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিতে হবে। তারপরে এখানে সংরক্ষণ করবেন। আর দেখবেন একটু হাত দিয়ে যেন না উঠাতে হয়। হয়ে গেছে টমেটো সস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।